আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আন্তর্জাতিক বিষয়াবলীর আন্তর্জাতিক নিরাপত্তা ও আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতায় এই টপিক থেকে পড়ছিলাম। এখানে ছয়শো বাহাত্তরটা কোশ্চেন আসছে, আমরা আড়াইশোটার মতো কোশ্চেন বিগত দুই পর্বে শেষ করছি। এবারের পর্বে আমরা পড়া শুরু করব আড়াইশোর পরের থেকে দুইশো একান্ন নম্বর কোশ্চেন থেকে। আর আন্তর্জাতিক সহ প্রায় সকল সাবজেক্টের বিভিন্ন টপিক ভিত্তিক প্রিভিয়াস ইয়ারগুলোতে যত কোশ্চেন আসছে সবগুলো কোশ্চেনের উপর পর্যায়ক্রমে সিরিজ আকারে আমার এই চ্যানেলে এবং Job Seeker নামক ফেসবুক পেজে অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, আশা করি উপকৃত হবেন। প্রথম যে কোশ্চেনটি আছে, বর্তমানে হাইড্রোজেন বোমার অধিকারী দেশ কয়টি? ছয়টি। U N G A resolution twenty two hundred sixty অনুযায়ী জিনোসাইড বা গণহত্যার অপরাধ কয়টি? পাঁচটি। এই পাঁচটি রেজুলেশন সম্পর্কে বলা আছে দুই নম্বর অনুচ্ছেদে। এই পাঁচটি যে অপরাধ, এটি হচ্ছে কোনো জাতি বা গোষ্ঠীর সদস্যদেরকে হত্যা করা, সদস্যদের গুরুতর শারীরিক ও মানসিক ক্ষতি করা, এমন পদক্ষেপ গ্রহণ করা যাতে গোষ্ঠীটি পুরো বা আংশিকভাবে ধ্বংস হয়ে যায়, জোরপূর্বক জন্মরোধ করার লক্ষ্যে পদক্ষেপ নেওয়া এবং পাঁচ নম্বর যেটি আছে, শিশুদের জোরপূর্বক স্থানান্তর করা, তাদের জন্ম পরিচয় এবং জাতিগত পরিচয় মুছে ফেলা। নিম্নোক্ত কোনটি জাতিসংঘের শিশু অধিকার সংক্রান্ত মানবাধিকার চুক্তি? সিআরসি। সিআরসি এর ফুল ফর্ম হচ্ছে Convention on the Rights of the Child. এটি হচ্ছে জাতিসংঘের শিশু অধিকার সংক্রান্ত মানবাধিকার চুক্তি। এই সিআরসি গৃহীত হয় বা স্বাক্ষরিত হয় উনিশশো উননব্বই সালে নিউ ইয়র্কে। সিডাব্লিউএম হচ্ছে কেমিক্যাল ওয়েপন্স কনভেনশন, যেটি রাসায়নিক অস্ত্রবিরোধী একটা সনদ, এবং ইউএনডিএইচআর হচ্ছে Universal Declaration of Human Rights, জাতিসংঘের সাধারণ পরিষদের তৃতীয় অধিবেশনে গৃহীত সার্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র, এবং V D P A Vienna Declaration and Programme of Action, যেটি উনিশশো তিরানব্বই সালে মানবাধিকার বিষয়ক ভিয়েনার কনভেনশনের আনুষ্ঠানিক নাম। তাহলে আমরা এখানে যে চারটা অপশান আছে, আমরা চারটা অপশান সম্পর্কেও পড়ে ফেললাম। এখানে কোশ্চেনটা ছিল যে শিশু অধিকার সংক্রান্ত মানবাধিকার চুক্তি কোনটি, সেটি হচ্ছে C R C, Convention on the Rights of the Child, যেটি জাতিসংঘের একটি মানবাধিকার বিষয়ক চুক্তি, উনিশশো উননব্বই সালে নিউ ইয়র্কে স্বাক্ষরিত হয়। এবং সিডাব্লিউ সি এটি হচ্ছে রাসায়নিক অস্ত্রবিরোধী সনদ, U N U D H R Universal Declaration of Human Rights, যেটি জাতিসংঘের তৃতীয় অধিবেশনে গৃহীত সার্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র, এবং ভিডিপিএ হচ্ছে উনিশশো তিরানব্বই সালের যে মানবাধিকার বিষয়ক ভিয়েনা কনভেনশন, এটি এর আনুষ্ঠানিক নাম। এখান থেকে আমাদের কিন্তু অনেকগুলো কোশ্চেন আসতে পারে লাস্টটা থেকে, যেমন হচ্ছে ভিয়েনা কনভেনশন কোন সম্পর্কিত, এটি মানবাধিকার সম্পর্কিত।
আর এই ভিয়েনা কনভেনশনের যে আনুষ্ঠানিক নাম সেটি কি? ভিডিপিএ, অর্থাৎ Vienna Declaration of Programme of Action. এটি কত সালে গৃহীত হয়? উনিশশো তিরানব্বই সালে। অবশ্যই পালনীয় নয় কোনটি? প্রোটোকল। আচ্ছা, এখানে দেখেন আমরা যদি অপশনগুলোতে একটু খেয়াল করি, প্রোটোকল, ট্রেটরি, এগ্রিমেন্ট এবং কনভেনশন, চারটা অপশন দেওয়া আছে। আমরা যদি চারটার আলাদা আলাদা সংজ্ঞা জেনে নেই তাহলে আমাদের জন্য মনে রাখা সুবিধাজনক হবে যে কোনটি পালনীয়, কোনটি পালনীয় নয়, কোনটি পালন করা বাধ্যতামূলক। যেমন ট্রেটরি হচ্ছে ঐক্যমতের দলিল যা অবশ্যই পালনীয়, এবং অ্যাগ্রিমেন্ট, অ্যাগ্রিমেন্টের ধারা বিশিষ্ট ঐক্যমতের দলিল লিপিবদ্ধ থাকে, এটিও অলঙ্ঘনীয়। অর্থাৎ ট্রেটরি এবং অ্যাগ্রিমেন্ট দুইটাই কিন্তু অবশ্যই পালন করতে হবে। এবং কনভেনশন গৃহীত সমঝোতা বা দর কষাকষির পর পক্ষসমূহের স্বাক্ষরের মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক ন্যূনতম দেশের অনুমোদনের পর কার্যকর হয়, এটিও আইনগতভাবে বাধ্যতামূলক। অর্থাৎ দেখা যাচ্ছে যে ট্রেটরি, এগ্রিমেন্ট এবং কনভেনশন এই তিনটাই অবশ্যই পালনীয়, কিন্তু প্রোটোকল চুক্তির মতো, এটা বাধ্যতামূলক নাই, এতে কোনো বিধিমালা নেই, এর বাইরে গেলেও কোনো ধরনের শাস্তি নেই। তবে কনভেনশনের ক্ষেত্রে যেটা দেখা গেছে যে এখানে নির্দিষ্ট সংখ্যক দেশের মধ্যে যে পক্ষসমূহের মধ্যে দর কষাকষির ফলে যে স্বাক্ষরিত হয় যে কোনো চুক্তি, সেটাকে বলা হয় হচ্ছে কনভেনশন। পৃথিবীর প্রথম পরমাণুর ক্ষেপণাস্ত্রের নাম কি? ট্রিনিটি, যেটি প্রথমে চালনা করে উনিশশো পঁয়তাল্লিশ সালে যুক্তরাষ্ট্র, পৃথিবীর প্রথম পরমাণু ক্ষেপণাস্ত্র। এবং আরডিএস ওয়ান হচ্ছে সাময়িককালের সোভিয়েত ইউনিয়নের যে ক্ষেপণাস্ত্র সেটি। থার্ড এর সম্পূর্ণ রূপ হচ্ছে Terminal High Altitude Area Defence, যা শর্ট, মিডিয়াম এবং ইন্টারমিডিয়েট রেঞ্জের ক্ষেপণাস্ত্র। এবং এবিএম অ্যান্টি ব্লাস্টিক মিসাইল হলো ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। তাহলে আমরা যদি এখানে যে আমরা দেখলাম যে আরডিএস হচ্ছে সোভিয়েত ইউনিয়নের বর্তমানে যে ব্যবহৃত ক্ষেপণাস্ত্র, ট্রিনিটি যেটি প্রথম পরীক্ষামূলক যে ক্ষেপণাস্ত্র ছিল যেটি পরীক্ষা করে হচ্ছে যুক্তরাষ্ট্র উনিশশো পঁয়তাল্লিশ সালে, এবং থার্ড হচ্ছে এটা এটা মূলত শর্ট, মিডিয়াম এবং ইন্টারমিডিয়েট রেঞ্জের ভিতরে ব্যবহৃত হয় এই থার্ড ক্ষেপণাস্ত্রটি। এবং এবিএম হচ্ছে অ্যান্টি ব্লাস্টিক মিসাইল, যেটি মূলত ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করে। ভিয়েনা যুদ্ধ কোন ধরনের যুদ্ধের উদাহরণ? এটি হচ্ছে প্রক্সি যুদ্ধ। আচ্ছা, প্রক্সি যুদ্ধ কাকে বলে? যখন দুইটা ভিন্ন দেশ এসে তৃতীয় আর একটা দেশের উপরে বসে তাদের মধ্যে যুদ্ধ করে, সেটাকে বলা হয় প্রক্সি যুদ্ধ। ভিয়েতনামে মূলত, সরি ভিয়েনা না, এটা ভিয়েতনাম ছিল। ভিয়েতনামে ভিয়েতনাম ভূখণ্ডে এসে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র ভিন্ন দুইটি রাষ্ট্র তাদের মধ্যে যুদ্ধে জড়িয়ে পড়ে উনিশশো পঞ্চান্ন সালে। এই জন্য এই ভিয়েতনাম কিন্তু এই যুদ্ধে সংযুক্ত জড়িত ছিল না, কিন্তু ওই রাষ্ট্রের উপরে ভিন্ন দুইটা রাষ্ট্রের মধ্যে যুদ্ধ সংগঠিত হওয়ার কারণে এখানে ভিয়েতনামকে প্রক্সি, ভিয়েতনাম যুদ্ধকে প্রক্সি যুদ্ধ বলা হয়।
কোনটি ক্ষুদ্র রাষ্ট্র? ক্ষুদ্র রাষ্ট্র হচ্ছে আইসল্যান্ড। এখন ক্ষুদ্র রাষ্ট্র কাদেরকে বলে? মূলত যারা সামরিক শক্তিতে দুর্বল এমন রাষ্ট্রগুলোকে আন্তর্জাতিক ভাষায় ক্ষুদ্র রাষ্ট্র বলে। আর এই ক্ষুদ্র রাষ্ট্রগুলোর আরও কিছু উদাহরণ আছে Djibouti, Kiribati, Benin, Liechtenstein, এরেন Andorra, Comoros, Dominica এবং টুভালু। আমরা আবার দেখি ক্ষুদ্র রাষ্ট্রগুলোর নাম: Djibouti, Kiribati, Benin, Liechtenstein, Andorra, Comoros, Dominica এবং টুভালু। কোন দেশের অন্তর্গত একটি প্রদেশের প্রাদেশিক সরকারের কেন্দ্রীয় সরকার কর্তৃক উচ্ছেদ করার দেশটিতে যুদ্ধ অবস্থা বিরাজমান রয়েছে? ইথিওপিয়া। কোনো বিরোধ বা যুদ্ধে তৃতীয় কোনো পক্ষ বা দেশ মীমাংসা প্রস্তাব দিলে সেটাকে বলা হয় গুড অফিস। এই গুড অফিস টার্মটি মূলত এর অর্থ হচ্ছে মধ্যস্থতা। অর্থাৎ দুইটা দেশ যখন যুদ্ধে লিপ্ত থাকে তখন যদি তৃতীয় কোনো পক্ষ এসে তাদের মধ্যে মধ্যস্থতা করে বা মীমাংসা করে, এই যে উদ্যোগটা নেয় তৃতীয় দেশটি, এটাকে বলা হয় গুড অফিস। বৃহৎ বা শক্তিশালী রাষ্ট্রের প্রভাবে থাকা দুর্বল রাষ্ট্রকে কি বলে? এই ধরনের রাষ্ট্রকে বলে মূলত স্যাটেলাইট স্টেট। এখন আমরা এখানে যে অপশনগুলো আছে আমরা যদি একটু দেখি যে ভ্যাসেল স্টেট কি? মুখাপেক্ষী রাষ্ট্র হচ্ছে পার্শ্ববর্তী ক্ষমতাশীল রাষ্ট্রের স্বার্থে কাজ করে এমন রাষ্ট্র। বাফার স্টেট হচ্ছে বিবাদমান দুটি বৃহৎ এবং শক্তিশালী রাষ্ট্রের মাঝখানে অপেক্ষাকৃত ক্ষুদ্র এবং স্বাধীন ও নিরপেক্ষ বা সরাসরি সংঘর্ষে বাধাস্বরূপ এমন ধরনের রাষ্ট্রগুলোকে বাফার স্টেট বলে। যেহেতু বাফার স্টেট থেকে কোশ্চেন আসছিল, তো আমরা এরকম বাফার স্টেট সম্পর্কিত তিনটা দেশের নাম এখানে উল্লেখ আছে, যেমন ভাটিকান সিটি, নেপাল এবং ভুটান। সম্প্রতি বাংলাদেশ কোন দেশের সঙ্গে দ্বিপাক্ষিক অগ্রাধিকারমূলক বাণিজ্যে চুক্তি স্বাক্ষর করেছে? ভুটানের সঙ্গে। যেহেতু এটা বিশ সালে সাম্প্রতিক, এটা দরকার নেই মনে রাখার। বর্তমান সময়ে যদি কোনো আপডেট তথ্য থাকে সেটা মনে রাখলে চলবে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? আলজেরিয়া। এবং যে মুসলিম দেশগুলোর মধ্যে হচ্ছে প্রথম স্বীকৃতি দেয় হচ্ছে মিশর। কোন চুক্তিতে পারমাণবিক পরীক্ষা বন্ধ করার কথা বলা হয়েছে? সিটিবিটি। এই সিটিবিটি মূলত হচ্ছে পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধকরণ যে চুক্তি স্বাক্ষরিত হয় সেটা হচ্ছে সিটিবিটি, যেটি সামরিক এবং অসামরিক ক্ষেত্রে যাবতীয় পারমাণবিক পরীক্ষার বন্ধের কথা বলা হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালের দশ সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ সভায় এই সিটিবিটি গৃহীত হয় এবং তবে এখনও পর্যন্ত এটি কার্যকর হয়নি। আর এনপিটি হচ্ছে Treaty on the non proliferation proliferation of nuclear weapons, অর্থাৎ যাতে করে নন প্রলিফারেশন বলতে হচ্ছে বিস্তার নিয়ন্ত্রণ করা বা বিস্তার রোধ করা, পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধের জন্য এই এনটি এনপিটি স্বাক্ষরিত হয়। সল্ট, পৃথিবীর দুই বৃহৎ শক্তি রাশিয়া এবং আমেরিকায় অস্ত্র সীমিতকরণের উদ্দেশ্যে উনিশশো বাহাত্তর সালের সাতাশ মে সল্ট অন চুক্তি হয় এবং এটি অনুযায়ী দেশের মধ্যে স্থায়ীভাবে এ বি এম তৈরি হয়, অর্থাৎ অ্যান্টি ব্লাস্টিক মিসাইল, যেটি মূলত হচ্ছে যে পারমাণবিক অস্ত্রগুলো আছে সেগুলো ধ্বংস করে এবং পাঁচ বছরের জন্য আক্রমণাত্মক সকল ধরনের অস্ত্র তৈরি বন্ধ করা হয়। উনিশশো ছিয়াত্তর সালে আঠেরোই জুন আবার সল্ট টু স্বাক্ষরিত হয়। তাহলে সল্ট সল্ট যেটি, এটি মূলত দুইটা দেশের মধ্যে ছিল, রাশিয়া এবং আমেরিকার ভিতরে। আর এনটিপিটি পুরো বিশ্বব্যাপী এটা হচ্ছে সকল ধরনের পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ করা হয়। আর এনপিটি হচ্ছে মূলত যাতে করে পারমাণবিক যে অস্ত্র এটা যাতে বিস্তার লাভ না করে সেটা নিয়ন্ত্রণ বিষয়ক যে চুক্তি সেটি হচ্ছে এনপিটি। বসনিয়া এবং হার্জেগোভিনার যুদ্ধ নিরসনে স্বাক্ষরিত হয় কোনটি? ডেটন চুক্তি। এই ডেটন চুক্তির মাধ্যমে বসনিয়া এবং হার্জেগোভিনিয়ার মধ্যে যে চলমান যুদ্ধ ছিল সেটি বন্ধ হয়ে যায়। সর্বশেষ মিউনিখ নিরাপত্তা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটা একুশের তথ্য, এটা বর্তমান যদি কোনো আপডেট থেকে থাকে সেটা দেখে নেবেন। পারমাণবিক অস্ত্র নিষিদ্ধের জন্য জাতিসংঘের আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? দু হাজার সতেরো সালে। পাকিস্তান ও আফগানিস্তান বিভক্তকারী সীমারেখা কোনটি? Durand line. এই ডুরান্ড লাইন আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে অবস্থিত একটি আন্তর্জাতিক সীমান্ত। আঠারোশো তিরানব্বই সালে ব্রিটিশ কূটনীতিক ও ব্রিটিশ ভারতের civil servant sir Martin Durand এবং আফগান আমির আব্দুর রহমান খানের মধ্যে এই সীমান্ত চুক্তি স্বাক্ষরিত হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় উনিশশো বিশ সালে পোল্যান্ড তৎকালীন সোভিয়েত ইউনিয়নের, মানে বর্তমান যেটা রাশিয়া, এর মধ্যকার নিরূপিত সীমারেখা হচ্ছে কার্জন লাইন। তাহলে পোল্যান্ড এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যবর্তী যে রেখা সেটা হচ্ছে কার্জন লাইন, আর আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যবর্তী রেখা হচ্ছে ডুরান্ড লাইন। ফস লাইন হচ্ছে পোল্যান্ড এবং লিথুনিয়ার মধ্যবর্তী সীমান্ত রেখা, আর ম্যানারহেইম লাইন হচ্ছে ফিনল্যান্ডের দুটি দেশের, রাশিয়া এবং ফিনল্যান্ড এই দুইটা দেশের মধ্যবর্তী রেখা হচ্ছে ম্যানন লাইন। আর সোনোরা লাইন হচ্ছে যুক্তরাষ্ট্র এবং মেক্সিকোর বিভক্তকারী যে সীমারেখা। তাহলে আমরা যদি আবার একটুখানি এখান থেকে দেখে নেই যে ডুরান্ড লাইন হচ্ছে আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যবর্তীকারী যে সীমান্ত রেখা সেটি, এবং পোল্যান্ড এবং সোভিয়েত ইউনিয়নের তৎকালীন যেটা ছিল, বর্তমান যেটি রাশিয়া, এটা সীমান্ত রেখা হচ্ছে কার্জন লাইন, এবং পোল্যান্ডের সঙ্গে লিথুনিয়ার যে সীমান্ত রেখা সেটা হচ্ছে ফস লাইন। রাশিয়া এবং ফিনল্যান্ডের সাথে যে সীমান্ত রেখা সেটি হচ্ছে ম্যানারহেইম, এবং যুক্তরাষ্ট্র এবং মেক্সিকোর মধ্যে যে বিভক্তকারী সীমান্ত রেখা সেটি হচ্ছে সনোরা লাইন। সম্প্রতি কোন দেশের মধ্যস্থতায় আজারবাইজান এবং আর্মেনিয়ার মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়? রাশিয়া।
নিচের কোন দেশটিতে কুর্দি জাতিগোষ্ঠীর সংখ্যা সর্বাধিক? তুরস্ক। এই কুর্দি জাতিগোষ্ঠী মূলত এশিয়ার পাহাড়ি অঞ্চলে বসবাসকারী একটি নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী। কুর্দিস্তান বলে যে পরিচিত যে অঞ্চলটা আছে ইরাক, ইরান, সিরিয়া, তুরস্ক জুড়ে এদের বিস্তার। আর সবচেয়ে বেশি কুর্দির বসবাস রয়েছে এই দেশগুলোর মধ্যে তুরস্কে, এবং দ্বিতীয় সর্বোচ্চ কুর্দির বসবাস রয়েছে ইরানে। ইরাকের স্বায়ত্তশাসিত ইরাকি কুর্দিস্তানেও কুর্দির সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী। এখন আমরা এখানে আরও কিছু জনগোষ্ঠী সম্পর্কে জেনে নেই, যেমন হচ্ছে দ্রাবিড়। দ্রাবিড় হচ্ছে দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কায় বসবাসকারী অনার্য জাতিগোষ্ঠী। নাগা ভারতের নাগা হচ্ছে ভারতের নাগাল্যান্ডের পাহাড়ি উপজাতি। নিগ্রো মধ্য এবং দক্ষিণ পশ্চিম আফ্রিকার উপজাতি। পিগমি আফ্রিকার নিরক্ষীয় অঞ্চলে আর অধিবাসী। আর পাপুয়ান পশ্চিম ইরানের আদিবাসী। বেদুইন আরবের যাযাবর জাতি। বান্টু সেন্ট্রাল ও দক্ষিণ আফ্রিকার নিগ্রোরা। ভিল মধ্য ভারতের দ্রাবিড় বংশোদ্ভূত আদিজাতি। মাওরি মাওরি হচ্ছে নিউজিল্যান্ডের আদিজাতি, এটা একটু মনে রাখবেন। মাওরি মাওরি হচ্ছে নিউজিল্যান্ডের আদিজাতি। এবং মোপলা কেরালার মালাবরের একটি মুসলমান উপজাতি। তাহলে এইটার থেকে মূলত হচ্ছে কোথার উপজাতি এটা মনে রাখা যতটা জরুরি, তার থেকে এদের ধর্ম সম্পর্কে মনে রাখা জরুরি। মোপলা কোন ধর্মভুক্ত? তারা হচ্ছে মুসলিম। মাঞ্চু পূর্ব এশিয়ার টাঙ্গু উপজাতি এবং মাসাউদ পাকিস্তানের ওজিরিস্তানের উপজাতি। মুর আফ্রিকার বসবাসরত মুসলমান উপজাতি। তাহলে আমরা এখানে মুসলিম উপজাতি সম্পর্কে দুইটা পেলাম, একটা হচ্ছে মোপলা আর একটা মুর। রেড ইন্ডিয়ান যুক্তরাষ্ট্রের আদিম অধিবাসী। যেহেতু এখানে নামের সঙ্গে বাসস্থানের পার্থক্য রয়েছে, এজন্য এটা একটু জোরদার করে মনে রাখার চেষ্টা করা দরকার। রেড ইন্ডিয়ান কোথায় বসবাস করে? নামের শেষে ইন্ডিয়ান থাকতে হলেও তারা কিন্তু বসবাস করে যুক্তরাষ্ট্রে। এবং শেরপা নেপাল ও তিব্বতের হিমালয়ের পাদদেশে বসবাসকারী আদিবাসী। বুশম্যান বস বতসোয়ানার অধিবাসী। সেনজেন চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? ছাব্বিশ মার্চ উনিশশো পঁচানব্বই সালে। এই সেনজেন চুক্তিটি স্বাক্ষরিত হয় লুক্সেমবার্গের লুক্সেমবার্গের সেনজেন শহরে। ইউরোপীয় ইকোনমিক কমিটির পাঁচটি দেশ এই সেনজেন চুক্তি স্বাক্ষর করে। এই ইউরোপীয় যে জল, স্থল এবং আকাশপথের এক ভিসায় বা ভিসা ব্যতীত অবাধ যে চলাফেরা করার যে সুযোগ সুবিধা থাকবে সেই সম্পর্কিত যে চুক্তি স্বাক্ষরিত হয় মূলত এই সেনজেন চুক্তি। তাহলে এইখান থেকে সেনজেন চুক্তি সম্পর্কে আমরা সালটাও জরুরি যে চোদ্দই মার্চ উনিশশো পঁচাশি সালে স্বাক্ষরিত হয়। এটি কোন কয়টি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়? পাঁচটি দেশের মধ্যে। এটি কোন কারণে স্বাক্ষরিত হয়? মূলত হচ্ছে যাতে করে ইউরোপের এই পাঁচটা দেশের ভিতরে অবাধভাবে চলাচল করতে পারে, সেই ক্ষেত্রে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়।
শ্রীলঙ্কার হাম্বানটোটা সমুদ্র বন্দর চীনের নিকট কত বছরের জন্য লিজ দেওয়া হয়েছে? নিরানব্বই বছরের জন্য। শ্রীলঙ্কা হচ্ছে দক্ষিণ কলম্বিয়ায় অবস্থিত ভৌগোলিকভাবে এবং কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হাম্বানটোটা গভীর সমুদ্র বন্দরটি ডিসেম্বরে দু হাজার সতেরোতে শ্রীলঙ্কা সরকার নিরানব্বই বছরের জন্য চীনের নিকটে এটি লিজ দেয়। এই বন্দরটি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বাস্তবায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে ধারণা করা হচ্ছে। তাহলে যেহেতু দু হাজার সতেরো সালে দেশে সতেরো সাল থেকে নিরানব্বই বছর পর্যন্ত এই সিনজ হাম্বানটোটা এই যে সমুদ্র বন্দর, এটার উপরে শ্রীলঙ্কার কোনো হস্তক্ষেপ থাকবে না। কোনটি ডিফ্যাক্টো রাষ্ট্র? ডিফ্যাক্টো রাষ্ট্র হচ্ছে তাইওয়ান। যেসব রাষ্ট্রের সার্বভৌমত্ব অনুপস্থিত কিংবা সীমিত, যথেষ্ট পরিমাণে মানে রাষ্ট্র কর্তৃক যাদের সার্বভৌমত্বের স্বীকৃত নয়, এমন সব রাষ্ট্রগুলোকে বলা হয় ডিফ্যাক্টো রাষ্ট্র। আর এই ধরনের এই ডিফ্যাক্টো রাষ্ট্রের উদাহরণ হচ্ছে হংকং, তাইওয়ান এবং হচ্ছে তিব্বত। এরা আসলে নিজেদেরকে স্বাধীন দেশ দাবি করলেও এদের সার্বভৌমত্বের উপরে তাদের অত বেশি জোরদার নাই, মানে নিজে চাইলেই দেখা যায় যে চীন বা শক্তিশালী দেশগুলো তাদের উপরে হস্তক্ষেপ করতেছে। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো আটচল্লিশ সালে। আর এই ইসরায়েল রাষ্ট্র কিন্তু প্রতিষ্ঠিত হয় দু হাজার উনিশশো সতেরো সালের দোসরা নভেম্বর, যে ব্রিটিশ প্রধান পররাষ্ট্রমন্ত্রী আর্থার জেমস বেলফোর যে একটা চিঠি লেখে, যেটা বেলফোর ঘোষণা নামে পরিচিত, সেটারই প্রেক্ষিতে উনিশশো আটচল্লিশ সালে। তাহলে বেলফোর ঘোষণা করা হয় কিন্তু উনিশশো সতেরো সালের দোসরা নভেম্বর, কিন্তু এই বেলফোর ঘোষণার ভিত্তিতে এটা এই এটা প্রথম বিশ্বযুদ্ধের সময় মূলত এই বেলফোর ঘোষণা করা হয়। আর রাষ্ট্রটা গঠিত হয় কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে, উনিশশো পঁয়তাল্লিশে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়, তারও তিন বছর পরে উনিশশো আটচল্লিশ সালে এই ইহুদি যে রাষ্ট্র ইসরায়েল, এটি প্রতিষ্ঠিত হয়। সম্প্রতি চীনে গৃহীত অলফ উলফ ওয়ারিয়ার কূটনীতির বক্তব্য কি? বিদেশি নিষেধাজ্ঞা ঠেকানো। ছায়াযুদ্ধ কিসের উদাহরণ? ছায়াযুদ্ধের উদাহরণ হচ্ছে কোরিয়া। এখন ছায়াযুদ্ধ কি? যখন দুইটি বৃহৎ শক্তিশালী দেশ দেশের পরস্পরের প্রতি সামরিক যে শত্রুতা সেটা স্বীকার না করে বিভিন্ন ভূখণ্ডে অন্য দুইটি পক্ষ অবলম্বন করে তাদের মধ্যে যুদ্ধে জড়িয়ে পড়ে, সেটাকে বলা হয় হচ্ছে ছায়াযুদ্ধ। অর্থাৎ বলা যায় যে দুইটা বন্ধুর মধ্যে বেশ রাগারাগি আছে, কিন্তু তারা কি করে সরাসরি তর্কে জড়ায় না, হয়তোবা তাদের ক্ষমতা প্রয়োগ করে যে পার্শ্ববর্তী আর দুইটা বন্ধুর উপরে কেউ টর্চার করে কিংবা একটু সাহায্য করে, এরকম। কূটনৈতিক আচরণ সংক্রান্ত ভিয়েনা কনভেনশন কত সালে কার্যকর হয়? উনিশশো চৌষট্টি সালে। তাহলে কিন্তু এই যে ভিয়েনা কনভেনশন, এটি কিন্তু স্বাক্ষরিত হয় উনিশশো একষট্টি সালে।
কোন দেশটির সাথে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই? কূটনৈতিক সম্পর্ক নেই হচ্ছে তিব্বতের সাথে, কিন্তু কূটনৈতিক এবং বাণিজ্যিক কোনো সম্পর্কই নেই হচ্ছে ইসরায়েলের সাথে। তবে বাকি যে তিনটা রাষ্ট্র সেটা হচ্ছে তাইওয়ান, হংকং এবং তিব্বত, এই তিনটার সাথেই কিন্তু বাংলাদেশের কূটনৈতিক কোনো সম্পর্ক নেই। চারটা দেশের সাথে মূলত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক নেই, সেটা হচ্ছে তাইওয়ান, হংকং, তিব্বত এবং ইসরায়েল। আন্তর্জাতিক আদালতের সভাপতির মেয়াদকাল কত বছর? তিন বছর। আন্তর্জাতিক আদালত সম্পর্কে যদি আমরা পড়ে ফেলি, এটি মূলত জাতিসংঘের যে ছয়টি মূল সংস্থা আছে তার মধ্যে একটি হচ্ছে এই আন্তর্জাতিক আদালত। এটি উনিশশো ছেচল্লিশ সালের আঠারোই এপ্রিল কার্যক্রম শুরু করে। আর এই আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর হচ্ছে নেদারল্যান্ডসের হেগ শহরে। এর বিচারক সংখ্যা পনেরো জন। এই বিচারকদের মেয়াদকাল হচ্ছে নয় বছর করে এবং সভাপতি পদের মেয়াদকাল হচ্ছে তিন বছর। আর বর্তমান সভাপতি রয়েছে নাগরিক আমেরিকান নাগরিক ই জোন ই ডোনাক। মহিলা বিচারপতি, প্রথম মহিলা বিচারপতি ছিলেন ব্রিটেনের রোজালিন হিগিংস। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? লিওতে। ইন্টারপোল মূলত হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন, অর্থাৎ বিশ্বব্যাপী পুলিশের যে একটা সংস্থা সেটা ইন্টারপোল নামে পরিচিত। আর এটি আন্তর্জাতিক সংস্থা, তার প্রধান কাজ হচ্ছে আন্তর্জাতিকভাবে পুলিশকে সহযোগিতা করা। এটি উনিশশো তেইশ সালের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ কমিশন নামে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো ছিয়ানব্বই সালে বর্তমান যে ইন্টারপোল নাম এই নামে পরিবর্তিত হয়। ইন্টারপোলের বর্তমান সদস্য দেশ আছে একশো চুরানব্বইটি দেশ, কিন্তু জাতিসংঘের বর্তমান সদস্য দেশ আছে কিন্তু একশো তিরানব্বইটি। একটা ইন্টারপোলে একটা দেশ বেশি। এবং এই সদস্যরাই বাৎসরিক চাঁদার মাধ্যমে উনষাট মিলিয়ন ডলারের বাৎসরিক খরচ নির্বাহ করে। এবং এর সর্বশেষ যে দেশ সেটি হচ্ছে ভানুয়াতু। ইন্টারপোলের সর্বশেষ দেশ ভানুয়াতু। এর প্রধান দপ্তর লিও ফ্রান্সে অবস্থিত। এটি জাতিসংঘের পর দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক সংস্থা। এমএসএস কোন দেশের গোয়েন্দা সংস্থা? এমএসএস হচ্ছে চীনের গোয়েন্দা সংস্থা। এর ফুল ফর্ম হচ্ছে the Ministry of State Security. ইরানের গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে ভাজা এবং এর পূর্ব ডাকনাম ছিল ভেডাক। জার্মানির গোয়েন্দা সংস্থার নাম এফডিআই। ফ্রান্সের গোয়েন্দা সংস্থার নাম ডিজিএসই। আর মোসাদ হচ্ছে বর্তমান বিশ্বের বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে সবচেয়ে দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে মোসাদ। এটি মূলত ইসরায়েলের গোয়েন্দা সংস্থা, যা দেশটির প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সরাসরি পরিচালিত হয়।
সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি বা সিআইএ হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ এবং অন্যতম তুখোড় গোয়েন্দা সংস্থা। সিআইএ নামে বেশি পরিচিত, যেটি যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকারের আওতাধীন একটি বেসামরিক গোয়েন্দা সংস্থা। তাহলে আমরা এখানে কিছু গোয়েন্দা সংস্থা সম্পর্কে পড়লাম। আমরা আবার একটু দেখে নেই যে এমএসএস হচ্ছে চীনের নিরাপত্তা বিষয়ক গোয়েন্দা সংস্থা, ভাজা হচ্ছে ইরানের গোয়েন্দা সংস্থা এবং ভেডাক যেটা পূর্ব নাম ছিল জার্মানির গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে এফডিআই এবং ডিজিএসি হচ্ছে ফ্রান্সের গোয়েন্দা সংস্থা, মোসাদ ইসরায়েলের গোয়েন্দা সংস্থা এবং সিআইএ হচ্ছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা, এফএসবি রাশিয়ার গোয়েন্দা সংস্থা আর আইএসআই এটি মূলত পাকিস্তানের গোয়েন্দা সংস্থা, র হচ্ছে দিল্লির গোয়েন্দা সংস্থা। ইন্টারপোল প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো তেইশ সালে। আর ইন্টারপোলের বর্তমান সদস্য একশো চুরানব্বইটি দেশ এবং সর্বশেষ দেশ কোনটি এটা জানাবেন। আমরা একটু আগে পড়ে আসছি, সর্বশেষ দেশ হচ্ছে ভানুয়াতু। লেবানন এবং ইসরায়েল বিভক্তকারী সীমারেখার নাম হচ্ছে ব্লু লাইন। গ্রিনল্যান্ড দ্বীপটির মালিকানা কোন দেশের? এই দ্বীপের মালিকানা হচ্ছে ডেনমার্কের। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? অ্যাঞ্জেল। অ্যাঞ্জেল জলপ্রপাত ভেনেজুয়েলার একটি জলপ্রপাত, এটি বিশ্বের সর্বোচ্চ নিরবচ্ছিন্ন জলপ্রপাত। তিনশো পঁয়ষট্টি দিনে বছর গণনা শুরু করে কারা? মিশরীয়রা। উপমহাদেশকে ডাকযোগ উপমহাদেশের ডাকযোগ প্রতিষ্ঠা করেন কে? লর্ড ডালহৌসি। ডালহৌসি ডাক, ডালহৌসি ডাক, ডাক ডাল, ডাক ডাল, এভাবে মনে রাখতে পারেন। তাশখন্দ চুক্তি কবে কোথায় স্বাক্ষরিত হয়? তাশখন্দ চুক্তি স্বাক্ষরিত হয় দশ জানুয়ারি উনিশশো ছেষট্টি সালে। কালাপানি কোন দেশি দেশের মধ্যে অমীমাংসিত সীমান্ত? এটি হচ্ছে ভারত ও নেপালের মধ্যে অমীমাংসিত সীমান্ত। কালাপানি ভারত ও নেপালের মধ্যে অমীমাংসিত সীমান্ত। ডোকলাম সীমান্ত নিয়ে বিরোধে লিপ্ত দেশগুলো হচ্ছে ভারত, চীন এবং ভুটান। ব্রেটন উডস চুক্তির উদ্দেশ্য কী ছিল? আইবিডিআর এবং আইএমএফ গঠন করা, অর্থাৎ হচ্ছে বিশ্বব্যাংক এবং আইএমএফ গঠন করা ছিল ব্রেটন উডস সম্মেলনের মূল উদ্দেশ্য। অটোয়া চুক্তির উদ্দেশ্য ছিল স্থল মাইন ব্যবহার নিষিদ্ধকরণ।
চতুর্থ জেনেভা কনভেনশন কোন বিষয়ে গুরুত্ব পায়? যুদ্ধকালীন বেসামরিক জনগণকে রক্ষার বিষয় এই চতুর্থ জেনেভা কনভেনশনে গুরুত্ব পায়। অর্থাৎ হচ্ছে যুদ্ধের সময় যখন হত্যাকাণ্ডগুলো চালানো হবে সে সময় যেন কোনো সাধারণ মানুষকে হত্যা না করা হয় সেই বিষয়টাকে গুরুত্ব দেওয়া হয় চতুর্থ জেনেভা কনভেনশনে। পিংপং ডিপ্লোমেসি কোন দেশের সম্পর্কের ক্ষেত্রে নতুন সম্ভাবনার দ্বার উন্মুক্ত করে? চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র। পিংপং মূলত একটি খেলার নাম, যেটা হচ্ছে টেনিস খেলার নাম। জাতিসংঘভুক্ত কোন দেশে ওপিসিডব্লিউ এর সদস্য নয়? ইসরায়েল ওপিসি এর সদস্য নয়। ওপিসি এর ফুল ফর্ম হচ্ছে Organization for the Prohibition of Chemical Weapons, যেটি মূলত রাসায়নিক অস্ত্র নিরস্ত্রীকরণের একটি আন্তঃসরকারি সংস্থা। এটি সদর দপ্তর নেলস নেদারল্যান্ডসের হেগ শহরে এবং মোট সদস্য একশো তিরানব্বইটি। জাতিসংঘভুক্ত চারটি দেশ ইসরায়েল, মিশর, উত্তর কোরিয়া এবং দক্ষিণ সুদান, এই চারটি দেশ ওপি এস ডাব্লিউ বা Organization for the Prohibition of Chemical ওয়েপন্সের সদস্য নয়। তাহলে এই ওপিএস ডাব্লিউ এর সদস্য দেশ হচ্ছে চার তিরানব্বইটি, একশো তিরানব্বইটি, কিন্তু সদস্য নয় এমন দেশ মাত্র চারটি জাতিসংঘভুক্ত দেশগুলোর ভিতরে ইসরায়েল, মিশর, উত্তর কোরিয়া এবং দক্ষিণ সুদান। ভিয়েতনাম যুদ্ধের অবসান বিষয়ক যে চুক্তি, এটি হচ্ছে প্যারিস শান্তি চুক্তির মাধ্যমে ভিয়েতনাম যুদ্ধ স্থগিত হয়, এটি উনিশশো তিয়াত্তর সালে। আর এই ভিয়েতনাম যে যুদ্ধ, এটাকে বলা হয় ছায়াযুদ্ধ বা প্রক্সি ওয়ার। নিচের কোনটি বাফার স্টেটের উদাহরণ? পালাউ। পালাউ হচ্ছে বাফার স্টেটের উদাহরণ। আমরা এখানে একটু পড়ে ফেলি যে দুইটা দেশ যখন হচ্ছে যুদ্ধ করবে এবং তাদের মধ্যবর্তী অপেক্ষাকৃত দুর্বল এবং নিরপেক্ষ একটা দেশকে বলা হয় বাফার স্টেট। প্রথম বিশ্বযুদ্ধের প্রথম দিকে বেলজিয়াম হচ্ছে ফ্রান্স এবং জার্মানির মধ্যে, যেহেতু ফ্রান্স এবং জার্মানির মধ্যে যুদ্ধ লেগে যায়, বেলজিয়াম প্রথমে নিষ্ক্রিয় ছিল, সে কোনো যুদ্ধে জড়াচ্ছিল না এবং এই দুইটা দেশের তুলনায় একটু কম শক্তিশালী হয়। প্রথম যুদ্ধের সময় জার্মান এবং ফ্রান্সের মধ্যে বাফার স্টেট হিসেবে কাজ করে বেলজিয়াম। একইভাবে মঙ্গোলিয়া রাশিয়া এবং চীনের মধ্যে বাফার স্টেট, ভুটান হচ্ছে চীন এবং ভারতের মধ্যে বাফার স্টেট এবং পালাউ হচ্ছে ওসি রাষ্ট্র, যেটি উনিশশো চুরানব্বই সালে থেকে ওসি পরিষদের সদস্য হিসেবে আছে। কত সালে বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণের মানদণ্ড পূরণ করেছে বলে অভিহিত করা হয়? উনিশশো দুহাজার আঠারো সালে। অস্ত্র আমদানিতে বিশ্বের প্রথম অবস্থানে রয়েছে কোন দেশ? ভারত। বৈশ্বিক সন্ত্রাসবাদের সূচক দু হাজার বিশ অনুযায়ী বাংলাদেশের অবস্থান কততম? তেত্রিশতম। এটা লাগবে না, চব্বিশ বা পঁচিশের তথ্য।